হ্যালো গাইডস, এই মুহূর্তে আমি রয়েছি হযরত শাহ আলী মহিলা কলেজ অ্যান্ড মার্কেটের সামনে। আর আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই মার্কেটের ভিতরে এবং সেখান থেকে আপনারা আজকে দেখতে পারবেন যে এখানে পাইকারিতে বা খুচরায় আপনার কত অল্প দামে আপনার কাপড় চোপড় বিক্রি করা হয়। এখানে মহিলা পুরুষ সবার জন্য আপনার পোশাক রয়েছে, আপনি এসে দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। আর এখানে এক্সপোর্ট কোয়ালিটির মাল রয়েছে। আপনি এখানে এসে দেখাচ্ছে যে পোশাকটি এক হাজার টাকা দেড় হাজার টাকা, সেই পোশাকটি এখানে পাঁচশো ছয়শো টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। এবং পাইকারি যারা ব্যবসা করতে চান তারাও এখানে আসলে আপনার পাইকারি রেটে খুব কম দামে এখান থেকে আপনারা সেই পোশাকটি ক্রয় করতে পারবেন। এবং যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য সুবিধা রয়েছে। এই মার্কেটটা শুধু একতলা না, দোতলা তিনতলাও রয়েছে। সুতরাং আপনারা এখানে এসে আপনাদের পছন্দসই যে কাপড় এক্সপোর্ট কোয়ালিটি সেটি আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। আশা করি এই যে তথ্যটি আপনাদের দিয়েছি সেটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা কাপড় বিলাসী অর্থাৎ পোশাক আশাক পরতে পছন্দ করেন ভালো ভালো ব্র্যান্ডের, তারা এখানে এসে আপনার সেই পোশাকটি ক্রয় করতে পারেন। অনেকে মনে মনে ভাবছেন যে এই মার্কেটে কিভাবে আসব। এই মার্কেটে আসতে হলে আপনার মিরপুর শাহ আলী মাজারে এখানে আসলে আপনি দেখতে পাবেন যে হযরত শাহ আলী মহিলা কলেজ। এই মহিলা কলেজের নিচে এবং উপরে আপনার রয়েছে মার্কেট। আপনার সেই মার্কেটে ঢুকে আপনাদের পছন্দ সেই কাপড় পরতে পারবেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে মিরপুর একে আসলেই, শাহ আলী মার্কেটের কাছে আসলে পরেই আপনি এটি পেয়ে যাবেন। তা আবার শাহ আলী মার্কেট বলতে আপনার মিরপুর দশেও কিন্তু রয়েছে, সেটি না, এটা হচ্ছে হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেট। এটি আপনারা মনে রাখবেন, তাহলেই আপনাদের হবে। বা আপনি মাঝারের কাছে আসবেন, হযরত শাহ আলী মাজারের কাছে আসলে পরে আপনি এই মার্কেটটি দেখতে পাবেন।
এই যে আমি ভাই দোকান ভিডিও করতেছেন, ভাই আমার অনুমতি নিছেন?
অনুমতি নেব।
অবশ্যই।